এই পৃথিবীতে মানুষ অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে, অনেক কিছু অর্জন করে, তবুও কোথাও যেন এক অদ্ভুত শূন্যতা থেকে যায়। অজানা এক প্রশ্ন বুকের ভেতর ঘুরপাক খায়। রাতে আকাশের দিকে তাকালে, নিঃশব্দে বসে থাকলে, অথবা জীবনের গভীর কষ্টে যখন চারপাশ অন্ধকার হয়ে আসে, ঠিক তখনই মনে হয়, আমি কে? কেন আমি এখানে? এই শরীরটাই কি আমি? নাকি এর ভেতরে লুকিয়ে আছে আরও কিছু যা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, কিন্তু যার অস্তিত্ব অস্বীকারও করা যায় না? মানুষ যখন বলে আমার শরীর ব্যথা করছে, তখন অজান্তেই সে স্বীকার করে নেয় এই শরীরটা সে নয়, বরং তার কিছু আছে। সেই কিছুটাই আত্মা। আর সেই আত্মার সঙ্গে যার সম্পর্ক সবচেয়ে গভীর, সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে রহস্যময়, তিনি হলেন পরমাত্মা। আত্মা কোনো দর্শনের শব্দ নয়, কোনো কল্পনা নয়, কোনো ধর্মীয় ভয় দেখানো ধারণাও নয়। আত্মা হল সেই চেতনা যার কারণে চোখ দেখে, কান শোনে, মন ভাবে, হৃদয় কাঁদে। শরীরটা যেন একটি যন্ত্র, আর আত্মা তার চালক। যতক্ষণ চালক আছে ততক্ষণ যন্ত্র চলছে। একদিন যখন চালক নেমে যায়, তখন হাজার চেষ্টা করেও সেই যন্ত্র আর নড়ে না। তখন আমরা বলি, মানুষটা মারা গেছে। কিন্তু শাস্ত্র বলে, মানুষটা যায়নি, গেছে শুধু শরীরটা। আত্মা যায় না, আত্মা জন্মায় না, আত্মা মরে না। সে শুধু এক দেহ থেকে আরেক দেহে যাত্রা করে, ঠিক যেমন আমরা প্রতিদিন পুরনো কাপড় খুলে নতুন কাপড় পরি। এই সত্যটা আমরা জানি, তবুও ভুলে যাই, কারণ চোখের সামনে যা দেখি সেটাকেই আমরা চূড়ান্ত সত্য বলে ধরে নিই। কিন্তু আত্মা যদি চিরন্তন হয়, তাহলে প্রশ্ন আসে, সে একা নয় তো? এই বিশাল ব্রহ্মাণ্ডে কি সে অনাথ? না, আত্মা কখনোই একা নয়, কারণ আত্মার ঠিক পাশেই একই হৃদয়ের গভীরে নিঃশব্দে নির্লিপ্তভাবে বিরাজ করেন পরমাত্মা। তিনি কোনো দূরের আকাশে বসে থাকা ঈশ্বর নন, তিনি আমাদের শ্বাসের কাছাকাছি, আমাদের চিন্তার আগেই উপস্থিত। আমরা যা ভাবি, বলি, করি, সব কিছুর সাক্ষী তিনি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি দেখেন, বোঝেন, তবুও হস্তক্ষেপ করেন না। কারণ তিনি জোর করে কিছু দিতে চান না। তিনি চান আমরা নিজেরাই তাকে খুঁজে নিই, নিজেরাই ফিরে যাই। উপনিষদ বলে, একই গাছে দুটি পাখি বসে আছে। একটি পাখি ফল খাচ্ছে, কখনো মিষ্টি, কখনো তিতা। সে হাসছে, সে কাঁদছে, সে সুখে ভাসছে, আবার দুঃখে ডুবছে। আর অন্য পাখিটি কিছুই খাচ্ছে না, সে শুধু তাকিয়ে আছে। সে জানে এই ফলের স্বাদ ক্ষণস্থায়ী। এই দুই পাখির একটিই আত্মা আর অন্যটি পরমাত্মা। আত্মা ভোগ করে, পরমাত্মা সাক্ষী থাকে। আত্মা ভুল করে, পরমাত্মা অপেক্ষা করে। আত্মা ক্লান্ত হয়, পরমাত্মা আশ্রয় দেয়। আত্মা ও পরমাত্মার সম্পর্ক আসলে আলাদা কিছু নয়, এটি ভালোবাসার সম্পর্ক।
আত্মা পরমাত্মার অংশ, ঠিক যেমন আগুনের স্ফুলিঙ্গ আগুন থেকেই আসে। স্ফুলিঙ্গে আগুনের গুণ আছে, তাপ আছে, আলো আছে, কিন্তু তার শক্তি সীমিত। সে একা জ্বলতে পারে না, সে আলাদা হয়ে গেলে নিভে যায়। ঠিক তেমনই আত্মাও পরমাত্মা থেকে আলাদা হয়ে নিজেকে স্বাধীন ভাবতে শুরু করে, তখনই দুঃখ শুরু হয়। এই দুঃখ কোনো শাস্তি নয়, এটি একটি সংকেত, ফিরে যাওয়ার ডাক। মানুষ ভাবে টাকা হলে সুখ আসবে, সম্পর্ক হলে শান্তি আসবে, ক্ষমতা হলে নিরাপত্তা আসবে। কিন্তু একটার পর একটা পূরণ হয়, তবুও শূন্যতা যায় না, কারণ আত্মার ক্ষুধা বস্তু দিয়ে মেটে না। আত্মা চায় তার উৎসকে, তার পরম আশ্রয়কে। মাছ যতই সুন্দর পাত্রে রাখুন না কেন, সে শান্তি পায় শুধু জলে। আত্মাও তেমনই, পরমাত্মা ছাড়া তার কোনো স্থায়ী শান্তি নেই। এই সম্পর্ক বোঝার সবচেয়ে সুন্দর উদাহরণ হল সাগর আর ঢেউ। ঢেউ ভাবে সে আলাদা, সে ওঠে, সে নামে, সে ভাঙে। কিন্তু সে যদি এক মুহূর্ত থেমে বোঝে, আমি তো সাগরই, তখন তার ভয় থাকে না। আত্মাও যখন বোঝে আমি পরমাত্মারই অংশ, তখন মৃত্যু ভয় হারায়, ক্ষতি ভয় হারায়, একাকিত্ব ভয় হারায়। তখন জীবন আর যুদ্ধ মনে হয় না, জীবন হয়ে ওঠে যাত্রা। Bhagavad Gitaয় শ্রীকৃষ্ণ বারবার এই কথাই বলেছেন। তিনি বলেননি সব ছেড়ে পালিয়ে এসো, তিনি বলেছেন আমাকে স্মরণ করো, আমাকে মনে রেখো, আমাকে ভালোবাসো। ভক্তি মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়, ভক্তি মানে প্রতিটি কাজে মনে রাখা, আমি একা নই। আমি যে কষ্টে পড়েছি তিনি তা দেখছেন, আমি যে ভুল করেছি তিনি আমাকে ঘৃণা করছেন না, তিনি অপেক্ষা করছেন। আত্মা আর পরমাত্মার দূরত্ব আসলে খুব বেশি নয়, দূরত্বটা তৈরি হয় ভুল বোঝাবুঝি থেকে। আমরা ভাবি ঈশ্বর অনেক দূরে, অনেক বড়, অনেক কঠিন, কিন্তু তিনি তো হৃদয়ের ভেতর বসে আছেন, আমাদের নাম ধরে ডাকছেন নীরবে। আমরা শুনি না, কারণ আমাদের কান ভরা শব্দে, চোখ ভরা মোহে, মন ভরা অহংকারে। যেদিন আত্মা ক্লান্ত হয়ে বলে, আর না, আমি নিজে আর পারছি না, সেদিনই পরমাত্মা এগিয়ে আসেন। তিনি সবসময়ই কাছে ছিলেন, শুধু সেই ডাকটার অপেক্ষায়। এই ডাক কোনো ভাষার নয়, এই ডাক আসে চোখের জলে, আসে নিঃশব্দ দীর্ঘশ্বাসে, আসে গভীর আত্মসমর্পণে। তখন আত্মা আর পরমাত্মা আলাদা থাকে না, তখন ঢেউ আর সাগরের মধ্যে কোনো সীমা থাকে না।
এই সম্পর্ক বোঝার মানে জীবন ছেড়ে দেওয়া নয়, বরং জীবনকে গভীরভাবে গ্রহণ করা। যখন তুমি জানো তুমি একা নও, তখন সাহস আসে। যখন জানো তোমার ভেতরেই ঈশ্বর আছেন, তখন নিজেকে ছোট মনে হয় না। তখন মানুষ অন্যকে আঘাত করতে পারে না, কারণ সে দেখে সব আত্মাই একই পরমাত্মার অংশ। আত্মা ও পরমাত্মার সম্পর্ক কোনো তত্ত্ব নয়, এটি অনুভবের বিষয়। যতই ব্যাখ্যা করা হোক, যতই কথা বলা হোক, শেষ পর্যন্ত একদিন নীরবতায় বসে এটি নিজেই ধরা দেয়। ঠিক যেমন সূর্য ওঠার পর আলাদা করে প্রমাণ দিতে হয় না যে আলো আছে। এই পৃথিবীতে আমরা পথ ভুলে এসেছি, কিন্তু পথ হারাইনি, কারণ পথ আমাদের ভেতরেই আছে। আত্মা যতদিন নিজেকে শরীর ভাববে, ততদিন সে দুঃখ পাবে। আর যেদিন সে নিজেকে পরমাত্মার অংশ বলে চিনবে, সেদিনই তার দুঃখ গলে যাবে, ঠিক যেমন অন্ধকার গলে যায় আলো এলে। আত্মা যখন ধীরে ধীরে এই সত্যটা অনুভব করতে শুরু করে, তখন জীবনের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি বদলে যায়। আগে যে ঘটনাগুলোকে অভিশাপ মনে হতো, সেগুলো তখন শিক্ষা হয়ে ওঠে। আগে যে কষ্টগুলো অসহনীয় মনে হতো, সেগুলো তখন ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে। কারণ আত্মা বুঝতে শুরু করে, আমি একা নই, আমার সঙ্গে কেউ আছেন যিনি আমাকে কখনো ছেড়ে যাননি। পরমাত্মা তখন আর ভয়ের নাম নয়, তখন তিনি হয়ে ওঠেন সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়। মানুষ যাকে বাইরে খুঁজে বেড়ায়, মন্দিরে, তীর্থে, পাহাড়ে, বনে, তিনি তো আসলে বসে আছেন হৃদয়ের একদম গভীরে, নীরবে, ধৈর্য নিয়ে। এই সম্পর্কটা এমন নয় যে আত্মা পরমাত্মাকে ডাকলেই সঙ্গে সঙ্গে সব সমস্যা শেষ হয়ে যাবে। না, জীবন তখনও চলবে, দুঃখ আসবে, আনন্দ আসবে, ক্ষয় হবে, লাভ হবে, কিন্তু পার্থক্য হবে এক জায়গায়, আত্মা তখন আর ভেঙে পড়বে না, কারণ সে জানবে এই দুঃখ চিরস্থায়ী নয়, এই আনন্দও চিরস্থায়ী নয়। চিরস্থায়ী শুধু সেই সম্পর্ক যে সম্পর্কে কোনো শর্ত নেই, কোনো দাবি নেই। পরমাত্মা কখনো বলেন না আগে নিখুঁত হও, তারপর আমার কাছে এসো। তিনি বলেন, যেমন আছো ঠিক তেমন করেই এসো, ক্লান্ত হলে এসো, ভাঙা হলে এসো, ভুল করলে এসো। কারণ তিনি জানেন আত্মার প্রকৃতি হল ফিরে আসা। মানুষ অনেক সময় বলে, আমি ঈশ্বরকে মানি, কিন্তু ঈশ্বর আমার কথা শোনেন না। আসলে সমস্যা শোনার নয়, সমস্যা হল বিশ্বাসের গভীরতার। আমরা ঈশ্বরকে ডাকতে চাই ফল পাওয়ার জন্য, কিন্তু আত্মা যখন পরমাত্মার দিকে যায় ফল ছাড়াই, শুধু ভালোবাসার টানে, তখনই সম্পর্কটা সত্যিকারের হয়। যেমন একটি শিশু মায়ের কাছে যায় কিছু চাইতে নয়, শুধু কোলে বসতে। সেই কোলে বসার মুহূর্তেই শিশুর সব কান্না থেমে যায়, যদিও বাইরের সমস্যাগুলো তখনও থেকে যায়।
আত্মা ও পরমাত্মার সম্পর্ক বোঝা মানে অহংকার ধীরে ধীরে গলে যাওয়া। তখন আর নিজেকে সবচেয়ে বড় মনে হয় না, আবার সবচেয়ে ছোটও মনে হয় না। তখন নিজেকে দেখা হয় ঠিক যেমন হওয়া উচিত, একটি সীমিত আত্মা, অসীমের অংশ। এই উপলব্ধি মানুষকে নম্র করে, কোমল করে, সহানুভূতিশীল করে। তখন অন্যের দুঃখ দেখে মন কেঁদে ওঠে, কারণ মনে হয় ও তো আমারই মতো, একই পরমাত্মার অংশ। এই জায়গায় এসে মানুষ প্রশ্ন করে, তাহলে কি আত্মা আর পরমাত্মা এক নাকি আলাদা? উত্তরটা খুব সূক্ষ্ম। তারা আলাদা, আবার এক, আলাদা পরিচয়ে, এক সত্তায়। ঠিক যেমন নদী আর সমুদ্র। নদীর নাম আছে, রূপ আছে, গতি আছে, কিন্তু সমুদ্রে মিশে গেলে তার নাম থাকে না, তবুও তার অস্তিত্ব হারায় না। আত্মাও তেমনই, নিজস্ব পরিচয় নিয়ে এই জগতে আসে, অভিজ্ঞতা সঞ্চয় করে, শেখে, ভুল করে, কাঁদে, হাসে, আর যখন প্রস্তুত হয় তখন ধীরে ধীরে পরমাত্মার সঙ্গে একাত্ম হয়ে যায়। এটা কোনো বিলীন হয়ে যাওয়া নয়, এটা পূর্ণ হয়ে যাওয়া। এই যাত্রায় সবচেয়ে বড় বাধা হল ভয়, মৃত্যু ভয়, হারানোর ভয়, একা হয়ে যাওয়ার ভয়। কিন্তু আত্মা যখন বুঝতে পারে সে কখনোই একা ছিল না, তখন এই ভয়গুলো শক্তি হারাতে শুরু করে। মৃত্যু তখন আর শেষ মনে হয় না, বরং দরজা মনে হয়। হারানো তখন শূন্যতা নয়, রূপান্তর মনে হয়। এই দৃষ্টিভঙ্গি কোনো বই পড়ে আসে না, এটি আসে ধীরে ধীরে জীবনের ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে। অনেকেই ভাবেন আত্মা পরমাত্মার কথা মানে সংসার ছেড়ে দেওয়া, কিন্তু আসল সত্য উল্টো। যে মানুষ এই সম্পর্ক বুঝতে পারে সে সংসারে আরও গভীরভাবে প্রবেশ করে, কারণ তখন সে প্রত্যাশা কমায়, ভালোবাসা বাড়ায়। সে জানে সবাই সম্পূর্ণ নয়, কেউই সম্পূর্ণ নয়, তাই সে ক্ষমা করতে শেখে, অপেক্ষা করতে শেখে, ছেড়ে দিতে শেখে। এই ছেড়ে দেওয়া দুর্বলতা নয়, এই ছেড়ে দেওয়া হল আস্থা। পরমাত্মা কখনো আত্মাকে ত্যাগ করেন না, আত্মাই বারবার মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যতবারই আত্মা ফিরে আসে, পরমাত্মা ঠিক ততবারই তাকে গ্রহণ করেন, কোনো প্রশ্ন ছাড়াই, কোনো হিসাব ছাড়াই। এই গ্রহণই হল করুণা, এই করুণাই হল ঈশ্বরত্ব। মানুষ শর্ত দেয়, ঈশ্বর দেন না। মানুষ অতীত টেনে আনে, ঈশ্বর বর্তমানেই গ্রহণ করেন। এই জন্যই বলা হয়, ঈশ্বরকে পাওয়া কঠিন নয়, ঈশ্বরকে বিশ্বাস করা কঠিন। কারণ বিশ্বাস মানে নিজের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। আত্মা যতদিন নিজেকে চালক ভাববে, ততদিন সে ক্লান্ত হবে। আর যেদিন সে বুঝবে আমি তো যাত্রী, চালক তো অন্য কেউ, সেদিনই তার ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। এই শান্তি বাইরে থেকে আসে না, এটি কোনো সাফল্যের ফল নয়, কোনো অর্জনের পুরস্কার নয়। এটি আসে স্মরণ থেকে, মনে রাখা থেকে। প্রতিদিনের ছোট ছোট কাজে মনে রাখা, আমি একা নই, আমার শ্বাসের সঙ্গে কেউ আছেন, আমার নীরবতার ভেতরেও কেউ শুনছেন। এই মনে রাখাই ভক্তি। এই ভক্তি কোনো আচার নয়, এটি একটি অবস্থা।
একদিন এই ভক্তি এতটাই গভীর হয় যে আত্মা আর প্রশ্ন করে না। সে আর জানতে চায় না ঈশ্বর কোথায়, কেন, কিভাবে। সে শুধু থাকে। ঠিক যেমন নদী আর জিজ্ঞেস করে না সমুদ্র কত বড়, সে শুধু বয়ে চলে। আর একদিন কোনো ঘোষণা ছাড়াই, কোনো শব্দ ছাড়াই সে সমুদ্রে মিশে যায়। আত্মা ও পরমাত্মার সম্পর্ক বোঝার এখানেই সৌন্দর্য। এটি কোনো নাটকীয় সমাপ্তি নয়, এটি এক নীরব মিলন, যেখানে কোনো বিজয় নেই, কোনো পরাজয় নেই, শুধু আছে পূর্ণতা। এই পূর্ণতার স্বাদ একবার পেলে মানুষ আর আগের মতো থাকতে পারে না। তখন পৃথিবী একই থাকে, মানুষ একই থাকে, কিন্তু চোখ বদলে যায়। তখন অন্ধকারের মধ্যেও আলো দেখা যায়, কষ্টের মধ্যেও অর্থ পাওয়া যায়। এই কারণেই বলা হয়, আত্মাকে জানলে সব জানা হয়। কারণ আত্মাকে জানার মানে পরমাত্মাকে ছুঁয়ে ফেলা, আর পরমাত্মাকে ছুঁয়ে ফেললে জীবন আর বোঝা মনে হয় না, জীবন হয়ে ওঠে প্রসাদ।
এইভাবে আত্মা ও পরমাত্মার সম্পর্ক আসলে কোনো দূরের তত্ত্ব নয়, কোনো কঠিন দর্শন নয়। এটি আমাদের প্রতিদিনের জীবনের গভীর সত্য। আমরা যতই বাইরে ছুটে বেড়াই, যতই নিজের শক্তিতে সব কিছু সামলাতে চাই, ততই ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু যেদিন আমরা একটু থামি, একটু নীরব হই আর নিজের ভেতরের সেই সূক্ষ্ম কণ্ঠস্বরটাকে শুনতে শিখি, সেদিন বুঝতে পারি আমরা কখনোই একা ছিলাম না। আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি নিঃশব্দ প্রার্থনায় পরমাত্মা উপস্থিত ছিলেন, আছেন, থাকবেন। আত্মা শুধু ভুলে গিয়েছিল তার নিজের ঠিকানা। এই ভিডিওর কথাগুলো যদি আপনার হৃদয়ের কোথাও সামান্য হলেও স্পর্শ করে থাকে, যদি মনে হয় এই কথাগুলো যেন আপনারই মনের ভেতরের প্রশ্নগুলোর উত্তর, তাহলে বুঝবেন আপনি একা নন। এই পথ দিয়ে অনেকেই হেঁটেছেন, অনেকেই হাঁটছেন আর অনেকেই হাঁটবেন। এই চ্যানেলের উদ্দেশ্যও সেটাই, ভিড়ের শব্দ থেকে একটু দূরে নিয়ে এসে আপনাকে আপনার নিজের আত্মার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া আর সেই আত্মার ভেতরে লুকিয়ে থাকা পরমাত্মার উপস্থিতি মনে করিয়ে দেওয়া। আপনি যদি এমন আরও ভক্তিমূলক কথা, gitar bani, আত্মা পরমাত্মার গভীর ভাব, জীবনের দুঃখ সুখে নতুন চোখে দেখার মতো চিন্তা শুনতে চান, তাহলে এই চ্যানেলটিকে নিজের পথের সঙ্গী করে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার অনুভূতিগুলো কমেন্টে লিখুন আর এমন ভাবনায় আগ্রহী মানুষদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যেন পরবর্তী প্রতিটি ভিডিও ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আমরা সবাই পথচারী, আমরা সবাই খুঁজছি কিছু একটা। এই খোঁজের পথে যদি আমাদের কথাগুলো আপনার সঙ্গে কিছুটা পথ হেঁটে নিতে পারে, তাহলেই আমাদের এই প্রচেষ্টা সার্থক। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ এই স্মরণটুকু বাঁচিয়ে রাখুন। আপনি শুধু একটি শরীর নন, আপনি একটি আত্মা, আর আপনি কখনোই একা নন, কারণ পরমাত্মা চিরকাল আপনার সঙ্গেই আছেন।